নমস্কার, Ajker Ranna অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, রান্না মানে কি শুধুমাত্র খিদে নিবারণ করা? <laughs> না, একেবারেই নয়। রান্না কিন্তু শুধু আমাদের খিদে নিবারণ করে না, রান্না কিন্তু একটা ম্যাজিক, যেখানে মশলা, স্বাদ আর ভালোবাসা মিলেমিশে একটা অনন্য গল্প তৈরি করে। আজকে আমাদের রান্নাঘরে সেরকমই গল্প জমে উঠবে। আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি শুধু খাবারের স্বাদ খুঁজে বের করেন তাই নয়, তিনি খাবারের পেছনের ইতিহাস, ঐতিহ্য আর আবেগও খুঁজে বের করেন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ফুড জার্নালিস্ট এবং Culinary Artist Panchali Dutta. আগে তার সাথে আলাপ পর্বটা সেরে নিই। নমস্কার পাঞ্চালি, তো তোমাকে Ajker Ranna অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।
কেমন আছো বলো?
খুব ভালো আছি। আর আজকে তো রান্না নিয়ে আমাদের একটা দারুণ অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আরো মনটা ভালো হয়ে গেছে।
বেশ, আজকে তুমি আমাদের কি শেখাচ্ছ বলো?
আজকে শেখাবো গুস্তাবা, যেটা হচ্ছে একটা কাশ্মীরের রান্না।
গুস্তাবা।
হ্যাঁ,
বেশ, আজকে আমরা সমতল ভূমির রান্নাঘরে কিন্তু কাশ্মীরকে পেয়ে যাব। রান্নাটা কিভাবে হবে সেটা তো শুনবই, তার আগে গুস্তাবার পিছনে কিন্তু একটা ইতিহাস আছে বলে আমার মনে হয়, মানে আমি শুনেছি। তো সেই ইতিহাস, সেই গল্প সবকিছু কিন্তু আমি তোমার থেকে শুনবো, মানে আমার দর্শক বন্ধুদের শোনাতে হবে।
একদম। আরেকটা জিনিস আমি কি বিশ্বাস করি জানো তো, যখন না রান্না আমরা জেনে কিছু তার পেছনের গল্প বা ইতিহাস জেনে যখন আমরা একটা রান্না করি না, তার মধ্যে না রান্নাটা আমরা পুরোপুরি জাস্টিস করতে পারি। কেন বলো তো? তখন তুমি ভাবছো ওই বিষয়টা, তাদের কালচার, তাদের রীতিনীতি, তাদের গল্প তোমার যখন মনের মধ্যে আসছে এবং তুমি যখন তাকে একটা রূপ দিচ্ছ তোমার উনুনে বা কড়াইতে, তখন কিন্তু তার স্বাদ অনেক অনেক বেড়ে যায়। এটা আমি বিশ্বাস করি।
এই কারণেই তো আমি প্রথমেই বললাম রান্না কিন্তু একটা ম্যাজিক। আজকে সেই ম্যাজিকই ঘটবে আমাদের রান্নাঘরে।
এই রান্নায় না একটু উপকরণটা বেশি, কারণ দেখো ভাই, রয়্যাল রান্না বান্না হবে, সেখানে যদি একটু উপকরণ বেশি না হয় তাহলে ঠিক জমবে না।
হুম,
তো সেই জন্য প্রথমেই একটু বলে নিচ্ছি যে, আর আরেকটা তার বিশেষত্ব হলো, এই একটা রান্না করলেই না যখন অতিথি আসবে না, সাফিসিয়েন্ট। চিকেন পেস্ট টক দই, বেরেস্তা, বড় এলাচ গুঁড়ো, ফ্রেশ ক্রিম, বেরেস্তা বাটা, কাঁচা লঙ্কা, লবঙ্গ, ছোট এলাচ গুঁড়ো, দারচিনি, এলাচ, মৌরি গুঁড়ো বা সঁফও এটাকে বলা হয়, লাল লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, বেসন, চিকেন মশলা, হিং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সঁট অর্থাৎ আদা গুঁড়ো।
হুম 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 হুম
আর একটু বলে নিই, কাশ্মীরির রান্নায় সঁট বা আদার গুঁড়ো এবং মৌরি গুঁড়ো আর দই, তার অ্যাপ্লিকেশন ভীষণভাবে প্রত্যেকটা রান্নাতেই দেখা যায় থাকবে।
হুম মানে এটা থাকবেই আর কি।
দেখো আমরা কিন্তু বা আমরা বলতে যেটা বাঙালির রান্না বা নর্থ ইন্ডিয়ান রান্না বা সাউথ ইন্ডিয়ান রান্না, সেখানে কিন্তু এতটা মৌরি গুঁড়ো বা আদা গুঁড়ো কিন্তু ব্যবহারটা দেখা যায় না, যেটা কাশ্মীরি কুইজিনের কিন্তু একটা বিশেষত্ব।
হুম হুম ব্যবহার হয় না। হুম হুম
এবং আরও কিছু বিশেষত্ব আছে, আমরা গল্প করব, রান্নাও করব সঙ্গে।
শুনে নেব।
এবং একদম
তার সাথে সাথে বোধহয় তোমার এখানে নুন তো লাগছেই, আর যার পুদিনা পাতা সেই সঙ্গে।
হ্যাঁ, নুন, চিনি আর ঘি, কারণ হ্যাঁ পুদিনা পাতা আর ঘি। ব্যাপারটা হচ্ছে এটা যেহেতু একটা রয়্যাল রাজকীয় রান্না, এবং তখনকার দিনে ঘি ছাড়া কোনো ব্যাপারই মানে ভাবাই যেত না তখন, সেই জন্য ঘি, এই রান্নাটা পুরোপুরি ঘি দিয়ে হবে।
হুম
এবারে কেউ যদি চায় যে আমি একটু ঘিকে অ্যাভয়েড করব, সেক্ষেত্রে সাদা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু সেই স্বাদ পেতে গেলে কিন্তু একটু ঘিটা না দিলে ঠিক জমবে না।
হুম একটু ঘি দিতেই হবে। মানে একদিন আপনারা এই রান্নাটা যদি খেতে চান একটু ঘিয়ের ব্যবহার করতেই হবে। হ্যাঁ, তবে আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন নিজেদের স্বাস্থ্যের কথা ভেবে। বেশ, তাহলে আমরা এবার রান্নাটা শুরু করি।
একদম।
চলো, প্রথমে কি করবো বল?
হ্যাঁ, প্রথমে যেটা, এখানে যে চিকেন বাটাটা রয়েছে এটা বোনলেস করে তারপরে মিক্সিতে বেটে নেওয়া হয়েছে।
হুম হুম
তো এখানে চিকেন বাটা, আচ্ছা তার সঙ্গে আমি, আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমার বেশ আনন্দই, আমার খাটুনি কম হয়ে যাবে।
হুম আমি তোমাকে হেল্প করে দিতে পারি।
হুম, সেখানে হচ্ছে নুন দিতে হবে, হুম, পরিমাণ মতো নুন।
বেশ, বলো কি করতে হবে। বেশ,
আচ্ছা এইটা আমি একটু নিজের হাতে দিই, কারণ এটা একটু, হ্যাঁ না দিলে হ্যাঁ বোঝা যায় না।
হ্যাঁ, কারণ নুনটা নিজের হাতে না দিলে কিন্তু বোঝা যায় না যে কতটা ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ নুন, এবং এখানে একটু ঘি দিতে হবে। হুম, হ্যাঁ
ঘি দিতে হবে। বেশ, এক চামচ দিই,
হ্যাঁ এক চামচ তো দিতেই হবে, একদম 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 চামচ, আরেকটু দেড় চামচ, দেড় চামচ, বাস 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 হয়ে যাবে।
প্রায় পুরো এক চামচ ভর্তি করে দিলাম। বেশ,
হ্যাঁ
রান্নাটা যখন রাজকীয় একটু ঘি দেওয়াই যেতে পারে।
আচ্ছা, তারপরে লাগবে হচ্ছে আদা রসুন বাটা। আদা বাটা এক চা চামচ, চা চামচ, কারণ এখানে হাফ কিলো চিকেন কিমা রয়েছে, ফলত এক চা চামচ আদা বাটা এবং রসুন বাটাও এক চা চামচ মতো লাগবে।
আচ্ছা,
হ্যাঁ একদম একদম
এতটা। এবার পরিমাণটা আপনারা নিজেরা ঠিক করে নেবেন, যে পরিমাণ আপনারা চিকেন নেবেন সেই পরিমাণ ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা ব্যবহার করবেন।
একদমই। হ্যাঁ, এবারে দেব বড় এলাচ গুঁড়ো, হ্যাঁ, আর হাফ চা চামচ ছোট এলাচ গুঁড়ো।
বড় এলাচ গুঁড়ো
এটা দেওয়ার অর্থ হচ্ছে এই যে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটাকে একটু সুন্দর ফ্লেভারে ভরিয়ে দেওয়া।
হুম
ব্যাস, এইবারে এটাকে আমাদের একটু মেখে নিতে হবে। তো আমরা এটাকে চামচ দিয়েও মাখতে পারি, হুম
হুম তুমি হাতের ব্যবহারও করতে পারো, কারণ ভালোবাসা মানে হাতের ব্যবহার না করলে তো রান্নায় সেই ভালোবাসাটা আসে না।
করতে পারি, না করলে ভালোবাসা আসবে না। এইবারে মিনিমাম আধ ঘন্টা ফ্রিজে রাখতে হবে। আমি এটা ইচ্ছে করলে রাতেও করে রেখে দিতে পারি, পরদিন আমি বানাতে পারি।
আচ্ছা। হুম। তাহলে এবার এটাকে ফ্রিজে রাখা হোক।
ফ্রিজে রাখা,
আচ্ছা, ওটা তো ফ্রিজে রাখা আছে তোমার চিকেনটা, এবার কি করবে তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা ফ্রিজে থাকতে থাকতে আমাদের না একটা মিক্সিং পর্ব আছে, সেটা আমরা করি।
আচ্ছা,
আর তার আগে কি করি, কড়াইতে একটু জল দিই, কারণ আমার একটু গরম জলের দরকার আছে।
বেশ, জলটা ততক্ষণ গরম হতে থাক।
হ্যাঁ, জলটা গরম হতে থাক, আর আমরা একটু একটা বলে মশলাগুলো মেশাতে থাকি, ঠিক আছে? টক দই প্রথমে দিতে হবে। হুম, পাঁচশো গ্রাম আছে তো, পাঁচশো গ্রাম আমার কিমা আছে বা পেস্টটা আছে, চিকেন পেস্টটা আছে।
বেশ। হুম।
তো পাঁচশো গ্রাম চিকেন পেস্ট মানে সাড়ে তিনশো গ্রাম আমার টক দই হলে ভালো, ঠিক আছে?
বেশ
আচ্ছা, তার মধ্যে দিতে হবে বেরেস্তা বাটা। এখানে ধরো মনে করো চার চা চামচ মতো রয়েছে। হুম, চার চা চামচ, হ্যাঁ হ্যাঁ, কারণ পেঁয়াজ ভাজার পরে তো অনেকটা শ্রিঙ্ক হয়ে যায়।
বেশ, মানে দু তিনটে পেঁয়াজ মোটামুটি ব্যবহার করেছো। কমে যায়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে তাতে দেব আমি মৌরি গুঁড়ো, আর একটু দিতে পারো, মানে এক চা চামচ বা তার থেকে একটু কম, একটু কম, এক চা চামচ থেকে আমরা একটু কম দিলাম।
আচ্ছা, একটু কম আর কি।
হ্যাঁ,
এবার আপনারা যেরকম স্মেলটা পছন্দ করবেন সেইভাবে মানে ব্যবহার করবেন এটা।
আচ্ছা, এবারে হচ্ছে গোটা যে এলাচ দারচিনি আছে সেটা দিতে হবে। একটুখানি এলাচগুলোকে একটু ফাটিয়ে তারপরে দেবো, তাহলে ফ্লেভারটা বেরোবে।
হুম।
ছটা মতো দিয়ে দিচ্ছি, বাস বাস, আর লাগবে না। হুম,
এবারে তোমার যাবে আদা বাটা আর রসুন বাটা।
হ্যাঁ, রসুন বাটা হাফ চামচ মতো, হ্যাঁ বাস বাস এইটুকুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক চা চামচ থেকে একটু কম দিলাম।
এটুকু দিই,
রসুন বাটাও তাই, হ্যাঁ এক চা চামচ থেকে একই পরিমাণ, একটুকু একটুকু, হ্যাঁ হ্যাঁ, কারণ রসুনের হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হুম।
একই পরিমাণ যাবে, ঠিক আছে।
এইবারে হচ্ছে তুমি লাল লঙ্কার গুঁড়ো দেবে, হ্যাঁ
লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, এবার ঝালটা কি, এটা কি একটু স্পাইসি হয়?
এটা লাল লঙ্কার গুঁড়ো। স্পাইসি যদি কেউ খেতে চাও দেবে, না যার যেরকম এটা, হ্যাঁ তো আমি বলবো এক চা চামচ এটাতে দিতেই হবে, হ্যাঁ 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 একদম।
তাহলে এটাই।
আচ্ছা, সঁট দিতে হবে একটু, সঁট হচ্ছে আদার গুঁড়ো, হ্যাঁ আদার গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আদার এইটা তো।
দেখো রান্নাটা কিন্তু খুব সোজা, কিন্তু জাস্ট ইনগ্রেডিয়েন্টসগুলো জোগাড় করাটাই একটা ব্যাপার।
হুম,
হ্যাঁ, এবারে দাও সঁট এক চা চামচ, একদম একদম এক চা চামচ লাগবে, আর একটু দাও, দেড় চা চামচ ধরো, দেড় চা চামচ, একদম একদম, হ্যাঁ সঁট।
এতটা দিই
এবারে দেবে চিকেন মশলা, বাজারের চিকেন যে কোনো মশলা আছে ওটা দিয়ে ব্যবহার করলেই হবে, ওটা আর কষ্ট করে বানানোর দরকার নেই।
ব্যবহার করা যেতে পারে। হুম,
বেশি কষ্ট করতে হলে মানুষ না আর রান্না করবে না, বলবে বাবা এত ঝামেলা কে করবে।
রান্না করতে ইচ্ছে করবে না। আর আজকাল সবাই খুব ব্যস্ত থাকে।
একদম একদম দু চামচ, দু চা চামচ, হুম এক চা চামচ, দু চা চামচ, হ্যাঁ ব্যাস।
দু দু চা চামচ
হ্যাঁ আচ্ছা, এলাচ গুঁড়ো বোধহয় দেওয়া হয়নি, ছোট এলাচ গুঁড়ো, বড় এলাচ গুঁড়ো, যেটা আমরা পেস্টে দিয়েছিলাম চিকেনে, সেটাও এখানে আবার একটু দিতে হবে।
পেস্টে দেওয়া হয়েছে। হুম,
হ্যাঁ এটা হাফ চা, হ্যাঁ হাফ চা চামচ, হ্যাঁ হ্যাঁ বাস বাস বাস, এটা কারণ অলরেডি আমরা চিকেন পেস্টে দিয়েছি, ফলত এখানে আমার হাফ চা চামচ দিলেই হয়ে যাবে।
এটা দিই। হুম, এটাও এইটুকুই দিচ্ছি।
হ্যাঁ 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 একদম। এইবারে দেব বেসন। বেসনটা কেন দিচ্ছি?
বেসন।
বেসন এক চা চামচ দিলেই হবে। বেসন দেওয়ার মূল কারণ হচ্ছে দইটা যাতে আমার না কেটে যায়, তার জন্য এক চা চামচ বেসন।
আচ্ছা, মানে এটা একটা দারুণ টিপ পেলাম কিন্তু, দই যাতে না কেটে যায় তার জন্য বেসন ব্যবহার করা হয়।
হ্যাঁ বেসন।
এটা নতুন করে শিখলাম যে দইয়ের সাথে বেসন মেশালে দইটা ফেটে যাবে না।
আচ্ছা, লবঙ্গ রয়েছে, একটু লবঙ্গ দিয়ে দাও এখানে।
বেশ।
হ্যাঁ এই যে লবঙ্গ, এই পাঁচ ছটা লবঙ্গ দিয়ে দাও। হ্যাঁ ব্যাস হয়ে গেল, সব মোটামুটি হয়েই গেল।
হুম, নুন কি ব্যবহার কর
হ্যাঁ নুনটা দিচ্ছি তো, আমরা নুনও দেব। আমি চিনি কিন্তু কাশ্মীরিরা ব্যবহার করে না, আমি কিন্তু এটা এখানে ব্যবহার করলাম, কারণ আমরা বাঙালিরা না দই দিয়েছি তো একটু চিনি না দিলে না আমাদের ঠিক জিভে লাগবে না, তো একদম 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 নুন দাও তুমি তোমার মতো, পরে লাগলে আবার দেওয়া যাবে, দাও এক চামচ তো লাগবেই।
একটু, হ্যাঁ, টেস্টটা, হ্যাঁ, ব্যালেন্স করার জন্য আর। বেশ, নুন কতটা দেবো বলো?
হ্যাঁ আরও একটু দাও, আরও একটু দাও। হুম হ্যাঁ দেড় চামচ, হ্যাঁ।
দেড় চামচ মতো দেওয়া হলো।
আর চিনি দাও এক এক চা চামচ তো চিনি লাগবে, কারণ টক দই তো, তাকে ব্যালেন্স করতে এতটুকু লাগবেই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি তো এটা মেশাচ্ছ, আমাকে তুমি একটু বলো যে গোস্তাবাটা আমি যেটুকু জানি ওরা মাটন বা ল্যাম্ব ইউজ করে, তুমি এখানে চিকেন ব্যবহার করেছো, এটার কারণটা কি?
হ্যাঁ হুম একদম। হ্যাঁ হ্যাঁ দেখো আজকাল অনেকেই রেড মিট খেতে চায় না, আর ল্যাম্প তো এখানে অ্যাভেলেবল না, যেটা কাশ্মীরের ল্যাম্প হচ্ছে ওদের একটা প্রিয় খাদ্য, তো সেই জন্যই চিকেনটাকে অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করেছি।
হুম হুম,
কেউ যদি মাটন খেতে চায় মাটনকে ঠিক ওইভাবে পেস্ট করে নিতে হবে, বোনলেস করে পেস্ট করে নিতে হবে, যে যেটা খেতে একই পদ্ধতি একই রকম টেস্ট।
একই রকম পদ্ধতিতে হবে আর টেস্টটা একই রকমই আসবে,
তবে মাটনের টেস্ট মাটনের মতো, চিকেনের টেস্ট চিকেনের মতো, সেটা তো একটা ব্যাপার, এইটুকুই পার্থক্য।
চিকেনের মতোই হবে, এইটুকু একটু পার্থক্য থাকবে, মানে রান্নাটার ক্ষেত্রে কোনো রকম পার্থক্য হবে না,
হ্যাঁ না একদম যা তুমি দেখছো রেসিপি বা যে মেথড ঠিক এটা এইভাবে একদম।
এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ,
বেশ, এটা তো বানানো হয়ে গেছে আর আমাদের আধ ঘন্টা অলরেডি হয়ে গেছে, আমরা বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে এটা।
হুম আচ্ছা দেখো চিকেনটা আমাদের আধ ঘন্টা দেখো একটু টাইট হয়েছে।
এবারে কি করব বলো? হুম
হ্যাঁ হ্যাঁ দেখো জলটা ফুটছে, জলটা যখন এরকম টকবক করে ফুটবে তখন
হুম, ও, বল বানিয়ে তুমি এটা দিয়ে দিচ্ছ।
বল বানিয়ে দিয়ে দেবে, যেরকম আমরা চিতল মাছের মুঠা করি অনেকটা এরকম চিতল, এই ব্যাপারটা আর কি।
হুম, আচ্ছা, আচ্ছা, এটা তো তুমি দিচ্ছ, এটা দিতে দিতে তুমি আমাদের সেই গল্পটা একটু বলো।
হুম, এটা হচ্ছে ওয়াজওয়ানের একটা ডিশ। ওয়াজওয়ান একটা হচ্ছে কাশ্মীরের খুব রয়্যাল একটা, একটা শুধু খাদ্য নয়, সেখানে ছত্রিশটা আইটেম থাকে।
হুম।
তো সেটা না তখনকার সময়ে রাজারা তাদের ফিস্ট হিসেবে করা হতো, তার মধ্যে গুস্তাবা হচ্ছে একটা। ওরা কিন্তু যারা কাশ্মীরে এখনো যারা সেই পুরনো পদ্ধতিতে যারা করে, সেটা না ওই যে হামনদিস্তা, বড় বড় যে হামনদিস্তা, আমরা আবার, আমি তো আসামে আমরা বলি গাইলচা বলি, হ্যাঁ, তো ওইরকম যে চাল কুটে যে, ঠিক ওরাও না ওই যে মিন্সগুলোকে নিয়ে একদম কুটে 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 পুরো এরকম পেস্ট করে।
হুম। আচ্ছা।
অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে ওইটাই, তখন তার স্বাদটা আরো অনেক ভালো হয়, অনেক ভালো।
হুম, অন্যরকম হয়, অনেক দারুণ হয়। বেশ, এই বলগুলো যে তুমি দিচ্ছ এটা কি মানে টকবক করে ফুটতে থাকবে জল?
একদম, হ্যাঁ। তবে খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি না ফুটে যায়। কেন বলো তো, বেশি যদি ফুটে যায় হার্ড হয়ে যাবে।
আচ্ছা।
সফট থাকতে থাকতে মোটামুটি যখন সে ভেসে উঠবে তুমি বুঝে যাবে যে হয়ে গেছে, এবারে নামিয়ে নিতে হবে। আচ্ছা, এটার একটা গল্প বলি। কাশ্মীরিরা কিন্তু, আমি যে এখানে না একটা যে সেদ্ধ করলাম, অরিজিনাল কাশ্মীরিরা ওরা কিন্তু কাঁচা রান্না করে এটাকে।
হুম।
আমি বলছি হ্যাঁ, আমি করলাম, আমার না একটু মনে হয় বয়েল করে নিলে তার যেটা আষ্টে গন্ধ সেটা একটা চলে যাবে।
আচ্ছা, স্মেলটা চলে যাবে, চিকেনের যে স্মেলটা।
অনেক সময় কি হয় আমাদের টেস্ট বেসিসে কিছু কিছু হালকা হালকা চেঞ্জ করতে হয়, তো সেটা আমি বলে দিলাম। হ্যাঁ, এটা
মানে সেটাই, একটু পাহাড় আর সমতল তো একটু পার্থক্য তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখছো এবারে পুরো ফুটে উঠেছে তো, আর কিন্তু আমার দরকার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে এটাকে আমি তুলে নেব, ঠিক আছে, কারণ এটা পরবর্তীতেও আবার রান্না হবে, আর খুব বেশি করলে কি হবে, শক্ত হয়ে যাবে, হ্যাঁ, তার টেস্টটা নষ্ট হয়ে যাবে।
এবারে কি তুলে নেবে? বেশ। হুম।
দিচ্ছি, এই যে দেখো স্টকটা দেখেছো, স্টকটাকে আমি আলাদা করে নিচ্ছি।
হুম।
হ্যাঁ
এটাকে পরবর্তীতে ব্যবহার করবে।
হ্যাঁ, এবার আমি কড়াইটা আবার বসিয়ে দিলাম। এই যে গ্রেভিটা দেখছো, এটা আমি এখানে দিয়ে দিলাম,
হুম। যে মিক্সটা এতক্ষণ ধরে হলো সেটা আবার এই কড়াইতে দেওয়া হলো।
হলো, হ্যাঁ এখানে দিয়ে দিলাম। হ্যাঁ,
এটা এবার হতে থাকছে।
এবার এটা হচ্ছে,
আচ্ছা, তুমি তো মানে রান্নার প্রতি তোমার যে এত আগ্রহ সেটা দেখেই বোঝা যাচ্ছে, মানে ছোটবেলা থেকেই তোমার কি রান্নার প্রতি মানে ভালোবাসা ছিল?
না গো ছোটবেলায় সেভাবে একদমই ছিল না, এটা না বিয়ের পরেই হয়েছে বিষয়টা। কিন্তু হ্যাঁ, বিয়ের আগে না খুব আমার ছিল যে একটা কিছু হঠাৎ করে, এটা খুব কম হতো যে তখন মানে ম্যাগাজিনে রান্নার কিছু রেসিপি, তখন তো ইউটিউবও ছিল না সেইভাবে।
হুম।
আমরা যে জায়গায় থাকতাম, আমরা হিলি প্লেসে থাকতাম, তো সেখানে কোথায় সেই ম্যাগাজিন, কোনো বাংলার কোনো ম্যাগাজিনে সেই কিছুই পাওয়া যেত না, বাবা কুরিয়ারে আনাতো।
আচ্ছা।
তো সেখান থেকে দেখে দেখে কখনো সখনো একটু বানাতাম। আর আমার খুব ইচ্ছে হতো সুন্দর করে সাজিয়ে খাবারটাকে দেব, কিন্তু অদ্ভুত এই ইচ্ছেটা যে আমার এরকম হয়ে যাবে, মানে মিলে যাবে ভাবতে পারিনি। তো আচ্ছা, এটা না আমি একটু কথা বলতে বলতে এটা করছি, এখানে একটা একটু ঘি দেবো এবারে।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ,
আমাদের কথা তো চলতেই থাকবে, গল্প চলতেই থাকবে, রান্না কিন্তু বন্ধ হবে না। যাতে প্রপারলি সবকিছু ঠিকঠাক পড়ে সেদিকেও কিন্তু আমরা খেয়াল রাখছি।
সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে।
একদমই তাই। আচ্ছা, এখানে ঘি তুমি দিয়ে দিলে, মোটামুটি দু চামচ মতো ঘি দিলে, দেড় চামচ মতো ঘি।
একটু ঘি দিলাম, দেড় চামচ, দু চামচ দেড় চামচ দিয়েছি। হ্যাঁ, নুন চিনি তো তুমি আগে দিয়েই দিয়েছিলে।
বেশ। হুম,
দেখো আমাদের কিন্তু এই মশলাগুলো, গুঁড়ো মশলা, বাটা মশলা, এগুলো কিন্তু সব হয়ে গেছে, একসঙ্গে দিয়ে দিয়েছি।
ব্যবহার করা হয়ে গেছে।
হ্যাঁ, এবারে যেটা করব সেটা হচ্ছে একটু এটাকে কষিয়ে নেব।
হ্যাঁ,
হ্যাঁ, কষানো মানে একটু তাকে যে আমরা যে একটু নাড়াচাড়া করব, কষানো তো আর ব্যাপারটা নেই, কষানোটা এত হয় না কাশ্মীরি কুইজিনে।
একটু নাড়াচাড়া করে নেওয়া।
সে তো এই যে কষানোটা হচ্ছে ওই ফ্লেভারটা আস্তে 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 আসবে, ওই জন্যই একটুখানি মানে কষানো যাতে ফ্লেভারটা আসে আর কি।
হুম হুম
এবারে দিয়ে দিতে পারি। হ্যাঁ, একটুখানি এই যে আমরা যে স্টকটা রেখেছিলাম এই স্টকটা দেবো এবারে।
হুম
তাহলে কি হচ্ছে, তার ফ্লেভারটা আসবে, চিকেনের ফ্লেভারটা আসবে। আচ্ছা, একটু ফুটুক, এটা অনেকটাই শুকিয়ে এসছে।
হুম
এবারে দেবো ফ্রেশ ক্রিম, ঠিক আছে?
বেশ, তোমাকে চামচ দে।
হ্যাঁ, চার চা চামচ মতো দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এই যে ফুটতে থাকছে এর মধ্যেই তুমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলে।
ফ্রেশ ক্রিমটা একদম। হুম, এবারে চেরা দেখো কাঁচা লঙ্কা রয়েছে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম। হ্যাঁ, চারটে মতো দিয়ে দিলাম, ঠিক আছে? হয়ে গেল।
মানে রান্নাটা তো একটু স্পাইসি হবেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এবারে দেব পুদিনা পাতা। হুম, আছে, এটা আমাদের কিন্তু হয়ে গেল, ডান। হ্যাঁ, এবারে এটাকে আমরা সার্ভিং বলে তুলে নেব, ঠিক আছে?
হুম, বেশ।
কিন্তু দর্শকদের আর একটু অপেক্ষা করতে হবে, লাস্টে একটা ছোট্ট টুইস্ট আছে।
গোস্তাবা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমার হাতে এসে পৌঁছে যাবে।
কিরকম লাগছে দেখতে?
দেখতে তো দারুণ হয়েছে, কারণ তুমি একটু আগেই বলছিলে তোমার সাজাতে ভীষণ ভালো লাগে রান্না। আর রান্নাটা এমনই একটা জিনিস, এটাকে যত সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা যায় না, তত কিন্তু খিদেটা বেড়ে যায়।
আচ্ছা, এবারে দেখো এখানে আমি একটা ফ্রেশ কড়াই নিয়েছি।
হুম,
কেন কড়াইটা নিয়েছি? একটা দেব তড়কা, হ্যাঁ ওই ঘি কিন্তু দেবো, হ্যাঁ সামান্য ঘি দিলাম।
আচ্ছা,
এবার আমি কিন্তু অফ করে দেবো কড়াইটা, কারণ তড়কাতে না বেশি যদি আমি খুব গরম ঘি বা তেলে যদি দিই মশলা পুড়ে যাবে, হুম পুড়ে যাবে।
পুড়ে যাবে। হ্যাঁ,
তো এখানে আমি প্রথমে দেবো হিং। দেখো হিং কিন্তু খুব সামান্য পরিমাণ দে, হ্যাঁ না হলে গন্ধটা হ্যাঁ হ্যাঁ
সামান্য গন্ধটা আর স্বাদটাও নষ্ট করে দেয় বেশি হয়ে গেলে।
নষ্ট করে দেবে। হ্যাঁ, এবং এইবারে দেবো কাশ্মীরি লঙ্কার, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিল না, এইবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, কালার।
মানে এটা একটা কালারও এনে দেবে।
এবারে আমি অফ করে দেবো, আর করবো না কিন্তু, তাহলে জ্বলে যাবে। হ্যাঁ বিষয়টা।
বাহ, দারুণ দেখতে লাগছে।
একটু বেরেস্তা স্প্রিঙ্কল করে দিচ্ছি।
একেবারে শেষ পর্যায়ে এসে গেছি, এবারে শুধু সাজানো গোছানোর পর্ব চলছে।
আর যেহেতু আমরা পুদিনা ব্যবহার করেছি তাই দেখো এখানে হোয়াইট বা ইয়েলোইশ, হালকা ইয়েলোইশ কালার, তারপর একটা রেডিশ কালার, তার মধ্যে একটা গ্রিন বা সবুজ।
হুম, সবুজ। হুম,
দেখো ফুল ডিশ রেডি।
সত্যিই তাই।
রেস্টুরেন্টের টেবিলের মতো হয়েছে তো।
হুম, একদম হয়েছে। সত্যি আমার হাতে কিন্তু চলে এসেছে গোস্তাবা, একেবারে রেডি হয়ে গেছে। আমি তো টেস্ট করব, পাঞ্চালিও টেস্ট করবে, এবং তার সাথে সাথে ক্যামেরার ওপারে যারা আছে তারাও কিন্তু টেস্ট করবে। আমরা সবাই মিলে একসাথে হৈ হৈ করে খাবো আর গল্প করব। গোস্তাবা বানানোর প্রণালী আরও একবার। উপকরণ: চিকেন পেস্ট, টক দই, বেরেস্তা, বড় এলাচ গুঁড়ো, ফ্রেশ ক্রিম, বেরেস্তা বাটা, কাঁচা লঙ্কা, লবঙ্গ, ছোট এলাচ গুঁড়ো, দারচিনি, এলাচ, মৌরি গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, বেসন, চিকেন মশলা, হিং, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা গুঁড়ো বা সল্ট, নুন, চিনি, ঘি, পুদিনা পাতা। প্রণালী: প্রথমে চিকেন পেস্টের সাথে পরিমাণ মতো নুন, ঘি, আদা বাটা, রসুন বাটা, বড় এলাচ গুঁড়ো, ছোট এলাচ গুঁড়ো ভালো করে মিশিয়ে আধ ঘন্টা মতো ফ্রিজে রাখতে হবে। এবার কড়াইতে জল ফুটতে দেওয়া হলো। আর এদিকে একটি পাত্রে পরিমাণ মতো টক দই, বেরেস্তা বাটা, মৌরি গুঁড়ো, গোটা এলাচ, দারচিনি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, আদার গুঁড়ো, চিকেন মশলা, ছোট এলাচ ও বড় এলাচ গুঁড়ো, বেসন, লবঙ্গ, নুন, চিনি ভালো করে মিশিয়ে নেওয়া হলো।
এবার ফ্রিজে রাখা চিকেন পেস্টকে ছোট ছোট বলের মতো করে আগে থেকে কড়াইতে ফুটতে থাকা জলের মধ্যে দেওয়া হলো। এবার বলগুলো ফুটে জলে ভেসে উঠলে বলগুলোকে একটা পাত্রে তুলে রাখা হলো আর চিকেন স্টককে আলাদা পাত্রে ঢেলে রাখা হলো। এবার কড়াইতে আগে থেকে বানানো পেস্টটা দেওয়া হলো। এবার পেস্টটা ফুটতে শুরু করলে ঘি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেন বলগুলো দিয়ে তার সাথে চিকেন স্টক পরিমাণ মতো মিশিয়ে ভালো করে ফুটে উঠলে ফ্রেশ ক্রিম মিশিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পুদিনা পাতা মিশিয়ে এবার একটি পাত্রে ঢালা হলো। আরেকটি কড়াইতে ঘি দিয়ে একটু গরম করে নিয়ে তার সাথে একে একে হিং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে একটা তড়কা বানিয়ে চিকেনের ওপর ছড়িয়ে সঙ্গে বেরেস্তা আর একটু পুদিনা পাতা দিলেই রেডি হয়ে যাবে গোস্তাবা। আপনারা যারা Ajker Ranna অনুষ্ঠানে আসতে চাইছেন তারা নিজেদের পছন্দ মতো ছটা রেসিপি লিখে নিজের একটি পোস্টকার্ড সাইজ ফটো এবং একটি আবেদনপত্র সহ পাঠিয়ে দিন আমাদের ঠিকানায়। আপনাদের রেসিপি মনোনীত হলেই আমরা পুরো দূরদর্শনের টিম পৌঁছে যাব আপনার বাড়িতে। তাহলে আর দেরি করবেন না, ঝটপট চিঠি লিখে পাঠিয়ে দিন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Ajker Ranna বিভাগ, দূরদর্শন কেন্দ্র, দূরদর্শন ভবন, আঠারো বাই তিন, উদয়শঙ্কর সরণি, গল্ফ গ্রিন, কলকাতা সাত শূন্য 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 নয় পাঁচ। পাঞ্চালি এত সুন্দর একটা ডিশ আমাদের উপহার দিল, ওকে তো ধন্যবাদ জানাতেই হয়। পাঞ্চালি, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই এতটা সময় দেওয়ার জন্য আর এত সুন্দর একটা ডিশ আমাদের উপহার দেওয়ার জন্য।
তোমাদেরকেও অনেক ধন্যবাদ। মানে আমি যে আজকে এই রেসিপিটা দেখাতে পারলাম এটাও তো আমার অনেক বড় পাওনা, এবং দর্শকরাও অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমার রান্নাটা।
সত্যি তাই, আমাদের আর সময় নেই, এবার বিদায় নেওয়ার পালা। দর্শক বন্ধুরা, আপনারা খুব ভালো থাকবেন। আবারও একটা নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। নমস্কার।
নমস্কার।